একদিন আগে আমি এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কে কে বলতে পারেন। তো অনেকেই লিখেছেন আপুরা যে আপু বলতে পারছি না আসলে এটা কি। এক ভাইয়া বলছেন এটা সুজি নাকি? না, এটা সুজি না। তো আজকে আমি এটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন এটা কি। তো এখানে আমি প্রথমে ভাতের চাল এক মুঠ নিয়ে নিচ্ছি, আর এখানে কিছু সবজি নিয়ে নিব। তিন রকমের সবজি লাগবে, দুই রকমের ফল লাগবে। তো এগুলাকে আমি সাইজ করে কেটে নিব। আর তিন রকম দুই রকমের ফল, সেটা হলো নাশপাতি আর আপেল, এটা নিতে হবে হলো আপনার একশো গ্রাম। আর তিন রকমের সবজি যেটা লাউ, জালি কুমড়া আর পেঁপে, এটা নিব আমি একশো গ্রাম। তো এই তিন রকমের সবজি আর দুই রকমের ফল এভাবে আমি কেটে, আর বুকের শক্ত অংশটা ফেলে দিতে হবে, কোনো রকম শক্ত অংশ নেওয়া যাবে না। আর আপেলটার আমি তিন ভাগের এক ভাগ নিব। আসলে আমি মেপে নিচ্ছি না, আমি এটা আইডিয়া হয়ে গেছে আমার রান্না করতে করতে আজকে দুই মাস যাবত। তো আমার আইডিয়া হয়ে গেছে যে একশো গ্রাম কতটুকু হলে হতে পারে আর কি। তো সবগুলো আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, লাউ, জালি আর পেঁপে। এটা হলো জালি, এটা হলো পেঁপে। তিন রকমের সবজি দিয়ে এটা আমি তৈরি করব, আর দুই রকমের ফল। তো এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। আর ধোয়া হয়ে গিয়েছে। আর আমি আগে থাকতে একটু পানি গরম বসিয়ে দিয়েছিলাম। আর লাগবে নব্বই গ্রাম মুরগির মাংস, তো সেটাও দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল, খাবার তেল, আর হাফ চামচ লবণ। আর এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে। তো এগুলো দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। প্রায় এক ঘন্টা আমি চুলায় রেখে দিয়েছিলাম ভাতের চালটা এবং সবজিটা। তো এখন আমি এগুলোকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে লাগবে দুটো ডিম। আর এই ডিম দুটো আমি ছিলে শুধু সাদা অংশটা নিব, আমি কুসুমটা নিব না। তো এইভাবে করে ছিলে নিচ্ছি। এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটা আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। আর এটা একবারে হবে না, দুইবারে আমার এটা ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করার পরে এটাকে আমি একটু ছেঁকে নিব আর কি, যেহেতু কোনো রকমের শক্ত চাল দানা দানা ভাতের মতো এটা না থাকে তাহলে কিন্তু এটা হবে না, একদম চেলে নিতে হবে। তো আমি এটা দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু এখানে প্রায় দেড় থেকে দুই কেজি খাবার হবে আর কি। তো ছেঁকে নেওয়ার পর দেখুন এই যে কিছু কিছু দানা দানা বের হয়েছে। এখন এটা চুলা দিয়ে আমি ভালো করে রান্না করে নেব। দুই তিনটা বলক আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো, বেশি একটা রান্না করব না। তো বলক অলরেডি চলে এসেছে। আর এখন আমি কতটুকু খাওয়াই সেই পরিমাণ মতো আমি গ্লাসে নিয়ে নিচ্ছি। আর এটা এটা কোনো বাচ্চা বা বড়দের না, এটা যারা ব্রেন স্ট্রোক করেছে, যারা মুখে খেতে পারে না, নাকে নল দিয়ে খায়, শুধু তাদের জন্য এই সিরিজ দিয়ে আমি খাওয়াই। আর এটা হলো গিয়ে ষাট ষাট মিলি, এটাকে আমি তিন সিরিজ করে দিয়ে দিব।